আবার এখন মুক্তিযুদ্ধকে রক্ষা করার জন্য আমি গলায় ফাঁসি নিব। আর যারা মনে করতেছেন জীবনে কোনোদিন আর আওয়ামী লীগ আসবে না, এই নামে না আসলেও, এই নেতৃত্ব না আসলেও আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। ওই যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, এই রাজনীতি কিন্তু আসবে। এটা এখান থেকে আর কিন্তু নিশ্চিহ্ন হবে না, এটার পিছনে মানুষ থাকবে। এগুলা কইলে অনেক কথা কইতে চাই না তো।
যে কাজই সরকার করুক, this government is not elected. কাজেই যত রাজনৈতিক দল আছে তাদেরকে সাথে নিয়ে তো কাজগুলা করা দরকার। কিন্তু এখন দেখা যাচ্ছে সমস্ত রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানায়া নিজেরা গোপনে গোপনে কি যে করছে এটা বুঝার কোনো আনাই। সমস্ত পত্র পত্রিকাগুলো কন্ট্রোলড, সমস্ত পত্র পত্রিকা কন্ট্রোলড, সমস্ত টেলিভিশন সেন্টারগুলো কন্ট্রোলড, কোথাও কোনো খবর পাওয়া যাচ্ছে না। অথচ আমরা জানি দেশের ভিতরে কি ঘটতেছে, আমরা জানি এই দেশে কি হচ্ছে। বিএনপি যদি ক্ষমতায় গিয়েও খারাপ করে, হাসিনা যেমন দেশ ছাড়িয়ে পালাইছে, বিএনপিকেও সেই ফেস করতে হবে অনেক কিছু। Let them to contest in the election, এই চান্সটা দিতে চান না কেন? এবং যারা দেশ চালাচ্ছে, যারা দেশ চালাচ্ছে তাদের দেশ চালানোর কোনো যোগ্যতা নাই। আমি এটা এখন পরিষ্কারভাবে বলতে চাই, তাদেরকে আমরা মনে করছিলাম যে তারা খুব কিছু ভালো কিছু করতে পারবে, এবং আমি মনে করি অনর্থক ক্ষমতাকে দীর্ঘায়িত করতে গিয়ে, বিনা নির্বাচনে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে গিয়া উনি নিজেকে ছোট করবেন না। কারণ এই যে শুরু হয়েছে একত্রিশে ডিসেম্বর, পনেরোই জানুয়ারি আমরা বিপ্লবের কি দিব, ডিক্লারেশন, প্রক্লেমেশন, এই যে শুরু হয়েছে, এটা শেষ কোথায়? এটা শেষ একমাত্র তারা প্রক্লেমেশন, ডিক্লারেশন যাই দিক। জামাত একটা দল, সেই দলটা এই দেশে ইসলামিক আদর্শ চায়, তারা সবসময় বলতেছে কোরআনের শাসন চায়, অন্যান্য ইসলামিক দলগুলো চায়। এটা শেষ কোথায়? আমরা গণতন্ত্র চাই, আমরা এই দেশের ফিদ দুনিয়া চাই, মানুষের অধিকারের প্রশ্ন চাই, ভোট চাই, এটা শেষ কোথায়? সবটার একমাত্র শেষ হইল জনগণের কাছে যাওয়া, কারণ এই দেশটা হলো জনগণের। বিএনপি যদি ক্ষমতায় গিয়েও খারাপ করে, হাসিনা যেমন দেশ ছাড়িয়ে পালাইছে, বিএনপিকেও সেই ফেস করতে হবে অনেক কিছু। Let them to contest in the election, এই চান্সটা দিতে চান না কেন? আমার কথাটা হলো এই জায়গাতে। এরপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে দয়া করে আমাকে করেন, আমার হয়তো বা নাই।
জনগণের কেন কেন মনে করেন যে জনগণের যে আস্থাটা, জনগণ বলতে আমি বারবার জনগণকে এ করি যে একটা অংশ তো মনে করে, যে কারণে আপনিও মনে করছেন যে না, সেই অংশের উপর নির্ভর করে এই সরকার এগুলো করছে। এই সরকার তো আসলে একদম সম্পূর্ণ নিজস্ব শক্তিতে করছে না, তাদের একটা শক্তি আছে, ছাত্র শক্তি বা অন্যান্য জনগণের উপর নির্ভর বা কিছুটা শক্তি তাদের উপর আছে বলে তারা সেই শক্তি নিয়ে এখনো পর্যন্ত আছে এবং আপনি মনে করছেন এটাকে দীর্ঘায়িত করে তারা এটা একটা লম্বা সময় ক্ষমতা থাকবারই একটা অপচেষ্টা বা তাদের অপ ইচ্ছা রয়েছে, এটা আপনার কাছে মনে হয়েছে। সেই আহ জনগণ
এখন অপচেষ্টা আমি বলছি না, আমি বলছি চেষ্টা, নট অপচেষ্টা। তারা দীর্ঘ ক্ষমতা থাকার চেষ্টা করে, এখন অপচেষ্টা বলি নাই।
আচ্ছা, অপচেষ্টা হুম আচ্ছা
অপচেষ্টা যেদিন বলবে Fazlur Rahman সেদিন ভিন্ন কাজ হবে।
আচ্ছা
অপচেষ্টা এখনো বলি না, আমি বলছি তারা চেষ্টা করতেছে ক্ষমতাটাকে দীর্ঘায়িত করার জন্য।
সেই জনগণ আপনার সেই জনগণ
আপনি বাংলাদেশে আপনি জানেন না কি হচ্ছে, ওই যে তারা যে বলতেছে বিএনপি খারাপ কাজ করতেছে না, ওই যে বৈষম্য বিরোধী ছাত্রদের নামে যে একটা অবারিস, এটাকে কি বলে, সমন্বয়ক।
হুম
আপনি এখন গ্রামে গ্রামে গেলে সমন্বয়ক খুঁজে পাইবেন, এটা একটা চাকরি। আমি চ্যালেঞ্জ করলাম, এবং এরাই দেশটাকে যদি অস্থির করে থাকে কেউ, এবং আমার তিনটা জেনারেশন যদি কেউ নষ্ট করে দেয়, নাইনের ছাত্র থেকে ধরে বিএ অনার্সের ছাত্র পর্যন্ত সমন্বয়ক বানায় এবং সমন্বয়কের পিছনে ঘুরাইয়া এই দেশের সমস্ত লেখাপড়া, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোকে ধ্বংস করা হচ্ছে। এই জিনিসগুলো ভাবতে হবে। যে ছেলেরা গ্লোরিয়াস একটা মুভমেন্টের নেতৃত্ব দিছে তাদেরকে আমি স্যালিউট জানাই, কিন্তু সেই ছেলেদের নামে যা যা হইতেছে বাংলাদেশে এখন, এগুলো অকল্পনীয় হচ্ছে। এটা কল্পনা করার মতো না। আমরা তো তাদের কাছ থেকে সেটা আশা করি না, আমরা আশা করি না একটা ছেলে ছয়ত্রিশ ঘন্টা হেলিকপ্টার দৌড়াবে, আমরা এটা আশা করি না। আমার সন্তান সকাল বিকাল রাত্র দুপুর কাপড় চোপড় বদলাইয়া দেড় লাখ টাকার জুতা পায়ে দিয়া চার কোটি টাকার গাড়ি দৌড়ায়, এটা আমরা আশা করি না ভাই। আমরা এগুলো দেখি না। আমরাও ছাত্র রাজনীতি করছি, করছি কিনা আপনি জানেন কিনা আমি জানি না, Fazlur রহমানরাও ছাত্র রাজনীতি করছে। আমরা ভিক্ষুক হয়েছি ছাত্র রাজনীতি করে, বাবার জমি বিক্রি করে ভিক্ষুক হয়েছি। কাজেই খালি বিএনপি দোষ করতেছে নাকি এখানে কি দোষ হইতেছে যা শোনা যায় এইগুলো যদি বলা হয়, আমি তো বলতে চাই না কথাগুলো। কাজে আমি মনে করি দেশকে বাঁচানোর জন্য ফখরুল ইসলাম আলমগীর অতি দ্রুত বলছে, আমি অতি দ্রুত বলতেছি না, আগস্ট জুলাই আগস্টে না হইলেও আরো তিন মাস সময় নেওয়া হোক, ডিসেম্বর পর্যন্ত তারা একটা রোড ম্যাপ দেখ, উইথ ডেট, যে এইভাবে ইলেকশনটা হবে, রোড ম্যাপ দেখ।
হুম
আজকে কইতেছে ষাটটা প্রদেশ করবো, ষাটটা প্রদেশ করলে তো ষাট দশে চল্লিশ বছর লাগবো সবকিছু করতে। আজকে বলতেছে এই স্থানীয় সরকার ইলেকশন করতে হবে। এইভাবে বিভিন্ন ধরনের চল ছুতায় ক্ষমতায় থাকা, ক্ষমতাকে দীর্ঘায়িত করার যে এই যে চেষ্টা, এই চেষ্টাটাকে আমরা ভালো, এই দেশের মানুষ ভালো চোখে দেখতেছে বলে আমরা মনে করি না।
আর আমি ভাই চাবো না কেন?
একটা জিনিস
আমি আমি যেখানে জানি আমি যেখানে জানি যে ইলেকশন হইলে পরেই সেখানে আমি ইলেকশনটা চাবো না কেন?
ফ্র্যাঙ্কলি হুম
কেন আপনি বলেন? আপনার ক্ষমতা হইলে আপনি চাইতেন না নাকি? এখন আপনি জানেন যে আপনি ভোট হইলে মেম্বারের ভোট পাইবেন না, কাজে আপনি কূটকৌশল করতেছেন ইলেকশন না করার জন্য। আপনি তো মেম্বারের ভোট পাইবেন না,
হুম হুম।
কাজে আমি ভোট পাবো, আমি এমপি হব, আল্লাহ যদি আমাকে দেয় আমি দেশের রাষ্ট্র ক্ষমতার দায়িত্বে আসবো এবং মানুষের সেবা করবো। এই দায়িত্বটা আমি পাইতে যদি চাই, আপনার এত আমার প্রতি আপনার এত হিংসা হয় কেন? এবং আমরা কিছু করি ইলেকশন চাইলে ভারতের দালাল, ইলেকশন চাইলে পরে আমরা সব সর্বনাশ করে ফেলতাছি। আমাদের ছেলেরাই তো এদেশে মরছে। এইবারে যে আন্দোলন হইছে, এই আন্দোলনে চারশোর উপরে সন্তান মরছে। শুধু
যা আজহারিকে দিয়ে বক্তৃতা করায়, সিলেট তো আজহারিকে বাধা দিচ্ছে। আমি তাদেরকে অসম্মান করতে চাই না। পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত মাইক লাগায় বক? পৃথিবীর সৌদি আরব, জামাত এবং বিএনপি দুইটা রাজনৈতিক দল, দুইটা রাজনৈতিক দলই তারা নিজেদের স্বার্থে কাজ করে। যখন জাতীয় স্বার্থে এসে একমত হয় তখন একসাথে কাজ করে। আবার যখন মনে করে যে আমাদের ব্যক্তিগতভাবে আমাদের দলীয় স্বার্থ প্রয়োজন, তখন দলীয় স্বার্থে কাজ করে। তাতেও কোনো আপত্তি নাই। আপত্তিটা হলো সেই জায়গাতে, সেই জায়গাতে যখন একজন মনে করে আরেকজনের কাঁধে পা দিয়ে বন্দুক রেখে আমি ক্ষমতায় যাব, তাকে কালিমা কালিমা যুক্ত করে মসিলিপ্ত করে, সেইখানে হলো ওটা। এই এত বাকবাকুম করেন কেন? কয়টা সিট পাবেন কোথায়? জামাতের কয়টা? তাদের ক্যাডার আছে, তাদের ব্যাংক আছে, তাদের হসপিটাল আছে, তাদের হাতে টাকা আছে, মধ্যপ্রাচ্যে লিল্লা আছে। এগুলা করে টাকার মালিক হয়েছে। শিবির করলে টাকা দিয়ে লেখাপড়া করতে হয় না ব্যারিস্টারি পর্যন্ত বা আল আজহার বিশ্ববিদ্যালয় পর্যন্ত, কেউ কোনো টাকা পয়সা আনতে হয় না। এইসব দল করার জন্য বহু লোক এই দেশে আছে, তারা করতেছে, সেই সংখ্যাটা যাই হোক, কিন্তু ভোটের বেলায় গিয়া দেখেন, আমি তো বলি যে এই যে আজহারিকে দিয়ে বক্তৃতা করায়, সিলেট তো আজহারিকে বাধা দিচ্ছে। আমি তাদেরকে অসম্মান করতে চাই না। পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত মাইক লাগায় বক? পৃথিবীর Saudi Arab, Iran, Iraq, Syria, Lebanon, মিশর, পৃথিবীর পাকিস্তান, পৃথিবীর কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তৃতা হয়, যার নাম কয় ইসলাম? এটা তো একটা ওরান দেশ পাইছে, যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা, এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে। এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার।
এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার, শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। কি চায় তারা এই দেশে? কিছু থাকবে না। সমস্ত বাগানে শত ফুল ফুটলে এটা বাগান, শুধু গোলাপ ফুটলে কি এটাকে বাগান কয়? গোলাপের চাষ করছে, কিন্তু এক শত রকমের ফুল ফুটলে এটা বাগান। এই দেশে যাত্রা হবে, নাটক হবে, গান হবে, সিনেমা হবে, কবিতা আবৃত্তি হবে, মিলাদ শরীফ হবে, ওয়াজ মাহফিল হবে, দিনের পর দিন সংকীর্তন হবে, দুর্গা পূজা হবে, ঈদ হবে, তাইলে তো এটা বাংলাদেশ। কি করতে চান দেশটাকে? আমি তো সেই বাংলাদেশ চাই। এখানে যেমন গান থাকবে, পুবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া, যাওরে বইয়া সেই গরিবের সালাম কানি লইয়া, তেমনি গান থাকবে ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। সব থাকবে, কেউ কাউকে বাধা দিবে না। আমি খুব ক্লিয়ার বলি। কাজেই যেটা শুরু হয়েছে দেশে, এটা তো গুমরাহির পথে যাচ্ছে দেশ, অন্ধকারের পথে যাচ্ছে দেশ। অন্ধকারে যাওয়ার জন্য তো আমরা এই দেশে মুক্তিযুদ্ধ করি নাই, ত্রিশ লক্ষ লোক জীবন দেয় নাই, আমরা অন্ধকারের পথে ঢুকছি কেন? আর এইভাবে তো একটা দেশ চলতে পারে না। কি আপনাদের মনে হয় একটা দেশ, এখানে কোনো সরকার আছে, এদের কোনো নিঃশ্বাস প্রশ্বাস পাওয়া যায়? আপনি বিপদে পড়লে বলতে পারবেন আমি কোথায় যাব? একটা অরাজনৈতিক এবং একটা অনির্বাচিত সরকার, সেটার মধ্যে গোপনে গোপনে ষড়যন্ত্র করেন, বাজে রাজনীতি করা, এটা বাধা দিব না আমরা। আমাদের বয়স বাহাত্তর বছর হয়েছে, আমি সাতাত্তর বছর হয়েছে, আমি ষাট বছর পলিটিক্স করে দেশের জন্য সব শেষ করছি। আপনারা যা ইচ্ছা তা করবেন, আমরা আমাদের কথা বলবো না। যদি আপনাদের মতামত তাই হয় তাহলে জনগণের কাছে যান, দ্রুত যান, দ্রুত এই দেশের সতেরো কোটি মানুষের অভিমত নেন, রিপ্রেজেন্টেশন নেন, একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে একটা সঠিক ভোট করেন। হ্যাঁ, যে কথাটা জনাব ইউনূস সাহেব বলছে, করেন একটা ভোট, দেখেন who is majority, বাংলাদেশের মানুষ কি চায়। এইগুলা করবেন না খালি দিনের পর দিন ইলেকশনের কথা কইলেই নতুন বউর মতো বুক গুমরা করে থাকবেন কেন? এটা কেমন কথা হলো? ইলেকশনের কথা কইলে হে হারে মনটা খুব খারাপ লাগে। বিনা ইলেকশনে ক্ষমতাতে কি চান আপনারা? চেহারা তো এক একজনের লাল টুকটুকে হইতেছে, আপেলের মতো হইতেছে, দেখতেছি তো। মানুষ কি চোখ বন্ধ করে রাখবে? বিবেক বন্ধ করে রাখবে? কিছুই বলবে না মানুষ। আপনারা তাই করতেছেন।
কই আমি তো Fazlur Rahman দিয়ে এখনো রিক্সা দিয়ে হাইকোর্টে যাই। আমি ড্রাইভার রাখতে পারি না বলে গাড়ি চালাতে পারি না, তেলের দাম দিতে পারি না বলে গাড়ি চালাতে পারি না। আমি সেটা নাই বা বললাম আমার ছেলে পেলেরা কি করে, এ তো সাদা তুলে খায় না, সবাই কাজ করে খায়, সব সবচেয়ে ছোটটা ব্যারিস্টার। কাজে উপরের গুলা কি বুঝবার চেষ্টা করেন। আমি একটা গাড়ি চালাতে পারি না, আপনার চার কোটি টাকা দামের গাড়ি চালান কেমনে? কি করে পঁচিশটা গাড়ি লিয়া পঞ্চাশটা মাইক্রোবাস নিয়ে একখানে যান, কেমন করে একশো গেট করেন বাড়িতে গেলে পরে, এগুলা কি? এটা তো অপসংস্কৃতি। রাজনীতি তো আপনারা ধ্বংস করে দিচ্ছেন, আমাদের ভবিষ্যৎ জেনারেশনকে তো আপনারা ধ্বংস করে দিচ্ছেন। এই দেশ থাকবে না যতদিন চন্দ্র সূর্য উঠবে, কিয়ামত না হবে ততদিন আল্লাহর এই দুনিয়া বাংলাদেশ থাকবে, বাংলাদেশের স্বাধীনতা থাকবে। আবার এখন মুক্তিযুদ্ধকে রক্ষা করার জন্য আমি গলায় ফাঁসি নিব। আর যারা মনে করতেছেন জীবনে কোনোদিন আর আওয়ামী লীগ আসবে না, এই নামে না আসলেও, এই নেতৃত্ব না আসলেও আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। ওই যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, এই রাজনীতি কিন্তু আসবে। এটা এখান থেকে আর কিন্তু নিশ্চিহ্ন হবে না, এটার পিছনে মানুষ থাকবে। এগুলো কইলে অনেক কথা কইতে চাই না তো। তারা সংখ্যায় কত? একটা দেশে বিপ্লব করতে তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট মানুষের সমর্থন লাগে। ওই যে তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট মানুষ কত? ষাট লাখ। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। ষাট লাখ মানুষ আন্দোলন করছে, তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট মানুষ আন্দোলন। এটা কি সব কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জামাতের লোক? রাজনীতি এখন পর্যন্ত ছাত্র শিবিরের রাজনীতি হলো এক দেশ দর্শী। আবারও বলছি, ছাত্র শিবিরের রাজনীতি হলো এক দেশ দর্শী। এই রাজনীতি পৃথিবীতে আধুনিক জগতে কি হবে আমি জানি না, তারা করে দেখতে পারে। হয়তোবা দেখা যাবে কিছু কলেজে তারা ছাত্র সংসদ, চিটাগাং ইউনিভার্সিটিতে ছাত্র সংসদও পাইছে, বিভিন্ন জায়গাতে কিছু পাইছে, পাইতেও পারে। কিন্তু ছাত্রদের যখন হুঁশ আসবে, ছাত্রদের যখন হুঁশ আসবে তখন তো এটার পিছনে যখন বুঝে ফেলবে এরা এই, তখন আর কিন্তু যাবে না। আমি বললাম, মানুষ পিছনে যেতে চায় না, অন্ধকারের দিকে মানুষ যাইতে চায় না, মধ্যযুগের দিকে মানুষ যাইতে চায় না। এরা যতই বলুক আমরা হ্যাঁ কোরআনের শাসন চাই, যত কথাই বলি ইসলামিক শাসন চাই, পৃথিবীতে কোথায় ইসলামিক শাসন? সৌদি আরবে এই যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সিনেমা হল খুলতেছে, প্রত্যেকটা মেয়ে এখন গাড়ি চালায়, মেয়েরা এখন ফুটবল খেলে। সৌদি আরব কোনটা তাদের, তাদের পৃথিবীর কোন মুসলমান দেশটা, সেটা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া থেকে ধরে একদম আমি মিশর পর্যন্ত এদেরকে দিলাম, লিবিয়া পর্যন্ত এদেরকে দিলাম, কোথায় ইসলামিক শাসন আছে পৃথিবীতে?
কোথায়? যেখানে একশো পার্সেন্ট মুসলমান আছে সেখানেও কি ইসলামিক শাসন? এগুলো মানুষকে এইসব কথা বলে ধর্ম ব্যবসা করলে হবে নাকি? ধর্মের নামে ব্যবসা করা, এটা modern life, it is fit দুনিয়া, দুনিয়াদারির ব্যাপার। আগে ওই যে চাউলের বাজারে আগুন লাগছে, জিনিসপত্রের বাজারে আগুন লাগছে, এটা দুনিয়াদারির, এটা আগে ঠেকান। এটা ওয়াজ পরে ঠেকবে না, মিলাদ শরীফ পরে ঠেকবে না। এটা করতে হলে যোগ্যতা লাগবে, আধুনিক যোগ্যতা, বাণিজ্য মন্ত্রীরও লাগবে, সবারই লাগবে। ওই ওইগুলা করেন। মানুষ খাইতে পায় না, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আপনি খুব আকারে ওই ওই আজহারি দিয়ে ওয়াজ করলে মানুষের পেটের ভাত পরনের কাপড় এসে যাবো গা।
আচ্ছা, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি আছে বলে মনে করেন কিনা?
না, এখন কোনো ছাত্র রাজনীতি না, এটা আমি এটা বিশ্বাসই করিনি। This is not student politics.